এইটা বন্ধ করে দিয়ে রাস্তার ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছিল পুজো। এরপরে পুজো কমিটি কেস লড়েছে, অনেক কিছু করে এপারে এসছে। এখন 50%, 20% মাঠের ভেতর আর 30% মাঠের বাইরে, এই হিসেবে পুজো করার অর্ডার পেয়েছিল। এইভাবে পুজো চলছিল কিছু বছর। এই বছর সেটাকে নিয়েও নাটক করছে, কিভাবে লোককে ঘোরানো যায়, হ্যারাস করা যায়, কিভাবে ব্যারিকেড দিয়ে লোককে 1 কিলোমিটারের পথকে কীভাবে 9 কিলোমিটার 10 কিলোমিটার হাঁটানো যায়, লোক যাতে ফেড আপ হয়ে বাড়ি চলে যায় তার ব্যবস্থা করা হচ্ছে। মানুষকে ঠাকুর দেখা থেকেও বঞ্চিত করা হচ্ছে। সব বাচ্চা বাচ্চা ছোটো ছোটো ছেলে মেয়েকে নিয়ে বাড়ির লোকেরা ঠাকুর দেখতে যাচ্ছে, সেখানেও তারা বিভ্রান্ত হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। এই পুলিশকে তার দায় নিতে হবে। এই কলকাতা পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, এই দায় অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছাড়া পশ্চিমবঙ্গে যখন কোনো কিছু ঘটে না, এই দায়ও পুলিশ যে অপদার্থতার পরিচয় দিচ্ছে, এই অপদার্থতার দায়ও মমতা বন্দ্যোপাধ্যায়ের। মেন টার্গেট হচ্ছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাট আউট লাগেনি সেই সন্তোষ মিত্র স্কোয়ারই। যেহেতু ওখানে সজল ঘোষ দায়িত্ব নিয়ে এত বড় একটা ইভেন্ট অর্গানাইজ করে এবং সেখানে প্রধানমন্ত্রীর বড় বড় কাট আউট রয়েছে, যেখানে আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন বারবার, বহু ক্ষেত্রে বিরোধী দলের বহু নেতা মন্ত্রীরা ওখানে ডাইরেক্ট যুক্ত রয়েছে। এইটাই তার গাত্রদাহের কারণ।
পুলিশ কমিশনার তো বলছে যে কি একটা ভিডিও চালানো হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার।
হ্যাঁ, কি একটা ভিডিও চালানো হচ্ছে, মানে দেশদ্রোহিতার পরিচয়। অর্থাৎ যে পাকিস্তান থেকে যে ফান্ডিংটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসছে, সেই অপারেশন সিন্দুর চলার ফলে এই ফান্ডিংয়ে টান পড়ছে ওনার। এই জন্যে এই পাকিস্তানের ভাষায় কথা বলে এই মুখ্যমন্ত্রী। অর্থাৎ বাংলাদেশেও দেখেছি আমরা যে যখন সরকারের পতন ঘটেছিল, ইউনূসের সমর্থন দেওয়ার জন্য কিছু বক্তব্য তিনি রেখেছিলেন। তো বরাবরই ইনি হচ্ছেন দেশদ্রোহিতার পরিচয় রেখেছেন। তৃণমূল দেশের পক্ষে নয়, দেশের মানুষের পক্ষে নয়, তাহলে খাগড়াগড় বিস্ফোরণ ঘটতো না। আজকে যদি দেশের মানুষের পক্ষে হতো, তাহলে পশ্চিমবঙ্গের দিকে দিকে জঙ্গিরা এসে সুস্থ আশ্রয়স্থল পেত না। আমরা এই গুলশান কলোনির নিদর্শন খুঁজে পেতাম না এই পশ্চিমবঙ্গে, যদি এই মুখ্যমন্ত্রী দেশদ্রোহী না হতো। পুলিশ কমিশনার কেন, ওনার তো পুলিশ কমিশনার, পুলিশ, এটা তো উনি তৃণমূলের পার্টি অফিসে পরিণত করেছেন থানাগুলোকে, আর ওরা হচ্ছে তৃণমূলের ক্যাডার। ওই তৃণমূলের ক্যাডাররা তৃণমূলের ভাষায় কথা বলবে, এটা খুব একটা আশ্চর্যজনক কিছু নয়। ওদের কাজ হয়ে গেছে এখন কিভাবে এই 1,10,000 করে কমিটিগুলোকে দেওয়ার নামে দেখুন রাস্তায় রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে পুলিশগুলোকে। ঈদের সময় কিন্তু দেখা যায় না যে আইনের রক্ষকরা এত সুন্দরভাবে আইনটাকে রক্ষা করছে। যখন এই রাজারহাট নিউ টাউনে বাইক রেস হয়, যখন বাইক নিয়ে সার্কাস দেখায় ঈদের সময়, তখন কিন্তু কোনো পুলিশ অফিসারকে পাওয়া যায় না। আমরা বিভিন্ন ভাইরাল ভিডিও দেখেছি আপনাদের মাধ্যমেই। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, এখন আপনি সুস্থভাবে চালিয়ে যান। হয়তো মেয়েরা বলছে যে আমাদের চুলটা নষ্ট হয়ে যাবে তাই হেলমেটটা পরবো না, তাদেরকেও ধরে ধরে সাইডে নিয়ে গিয়ে কেস দিচ্ছে। লজ্জা হয় এই পুলিশ প্রশাসনের ওপর। আজকে রাত্রিবেলা যারা বেরোচ্ছে, নর্মাল বেরোচ্ছে, কোনো রকম ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের গল্প হতো ঠিক আছে যে হ্যাঁ সেটা অন্যায়, কিন্তু সামান্য হেলমেটটা কেউ খুলে হাতে নিয়ে ঘাম মুছতে যাচ্ছে, তাকে সাইড করে দিচ্ছে। এটা পুলিশি নির্যাতন চলছে। এই পুলিশি নির্যাতন বেশি দিন চলবে না। দিকে দিকে প্রতিবাদ চলছে এবং এই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়বে সারা পশ্চিমবঙ্গ জুড়ে।